শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে 6টা মতো, আর ওই 6টা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটিকে স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখা তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। প্রথমে দেখলে সকালবেলা ছাদটা একটু ছাদে চলে গেছিলাম, ছাদটা একটু দেখিয়ে নিলাম। তারপরে দেখো নিচে এসে উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপরে পথের ধারটা লেপে যে কালকে যে খেয়ে রেখেছিলাম বাসনগুলো তো আর রাতে ধোয়া হয়নি, সেই বাসনগুলো কলপারে নামিয়ে ধুয়ে নিলাম। তারপরে দেখো মাছ নিয়ে দিয়েছে, যেহেতু সকালবেলা মাছওয়ালা চলে এসেছিলো তার জন্য রুই মাছ নিয়ে নিয়েছি, রান্না করতেও বসে গিয়েছি। সকালেই তো রান্না করি আমি, তার জন্য দেখো সকাল সকালে আমার রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে তো মশলাটা কষিয়ে আমি দেখো জল দিয়ে দিয়েছি, এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে, আমি নামিয়েও নিয়েছি। মাছের ঝোলটা গ্যাসে বসিয়ে দিয়ে আমি চলে যাব আমার কাজে। কর্তামশাই তো খেয়ে দেয়েই কাজে চলে যাবে, উনি তো আর থাকবে না। তার জন্য দেখো আমি আমার কাজটা, এই কাজটা করতে কিন্তু দুইজনের প্রয়োজন হয়, তার জন্য কর্তামশাই মালটা ছাড়িয়ে দিচ্ছে, আমি মালটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার মালটা রেডি হয়ে গেছে, দিতে হবে, একলা একলা তো এসব করা যায় না, তার জন্য কর্তামশাই থাকতে থাকতে আমি মালটা রেডি করে নিয়েছি। এক পেটি মালটা আমার রেডি হয়ে গেছে, আর এক পেটি দেখো থালার মধ্যে রয়েছে, এটাও কিন্তু আমি এইভাবেই গুছিয়ে নেব। এটা করা হয়ে গেছে, দেখো এইটা আমি আবার গুছিয়ে নিচ্ছি, একাই গোছাচ্ছিলাম। তারপরে দেখো কর্তামশাই এসে আবার ছাড়িয়ে দিল। তারপরে এটা গুছিয়ে তা দুটো একসঙ্গে করে রেখে দেব। তারপরে সময় হলে আমি আমার মালিক বাড়ি গিয়ে দিয়ে আসবো। ওদিকে কিন্তু গ্যাসের উপর আমার মাছের ঝোল ফুটছে, তা কাজের আর শেষ নেই, এদিকে রান্নাও করছি, এদিকে হাতের কাজও করছি। তাই আমি সংসারের কাজে ব্যস্ত থাকি বলে কোনো উল্টো পাল্টা চিন্তা ভাবনা আমার মাথার মধ্যেও আসে না, কারণ আমার তো একটার পর একটা রুটিন থাকে, এই কাজ ছেড়ে ওটা করতে হবে, ওটা ছেড়ে এটা করতে হবে। যেহেতু আমার হাতের কাজ করতে হয়, সংসারের কাজ করতে হয়, তার জন্য একবার সংসারের কাজ সারি, একবার হাতের কাজে বসি, আবার সংসারের কাজ সারি, আবার হাতের কাজে বসি, এইরকমই কিন্তু চলে আমার দিনভর। কাজটা আমি গুছিয়ে রেখে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে কাজেও চলে গেছে। আমি এদিকে জানো না অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখো বিছনার চাদরটা এখন ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে তারপর আমি সবগুলো এক এক করে কেচে নেবো, কেচে নিয়ে চলে যাব ছাদে। এদিকে আমার কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি, আমি আগে কাজগুলো সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। যখন আমি ছাদে যাচ্ছিলাম ছেলে বলছে দাও মা আমি দিয়ে আসি, তুমি ভিডিও করো। তা ভাবছি যে বারবার বলছে, আমি বলছি না তুই পারবি না, না বলছে না মা আমি পারবো, আমি ছাদে দিয়ে আসি তুমি ভিডিও করে দাও। তার জন্য দেখো ছেলের খুব শখ, তা ছেলে বালতি দুটো আমার ছাদে দিয়ে গেল। আমি দেখো এখন জামা কাপড়গুলো মেলে নেব, এক এক করে সব কিছু মেলে নেবো। দেখো দুই বালতি জামা কাপড়, বললাম না অনেক জামা কাপড় ভিজিয়েছি, অনেক জামা কাপড়ই কিন্তু আমার হয়েছে। তা দেখো আমার জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, মেলে টেলে আমি নিচে চলে আসবো। এসে দেখো সকালে তো কোনো রকম করে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন ভালো করে আমি ঘরটা ঝাড়ু দেবো। সকালে তো পুরোটা ঘর ঝাড়ু দেওয়ার সময় হয় না, অল্প একটু সামনের দিকে ঝাড়ু দিয়ে আমি রান্নাবান্না করতে আজকে চলে গেছিলাম। এখন সকালবেলা হাতে সময় থাকে সেই দিন পুরোটা ঘরে ঝাড় দিয়ে রান্না করতে যাই, আর যখন সময় থাকে না বাসি ঘরটা কোনো রকম একটু সাজো করে আমি চলে যাই, তারপরে আবার এসে ঝাড়ু টাড়ু দিই। দেখো ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে পড়েছি। এখন আমি বাইরে সিঁড়ি টিড়ি দিয়ে ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব আমি কাজ করতে। যেহেতু আমার কাজে বসতে হবে, কাজ করব। তা আমি ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলে কাজে বসে পড়েছিলাম। কাজে বসে পড়ে উঠে আজকে আবার যেহেতু একটু গরম ভাব ছিল তার জন্য ভাবলাম একটু আম পোড়ার শরবত করে। দেখো আমগুলো উনানে দিয়ে রেখেছিলাম, আমটা হচ্ছে পুড়েও গেছে, দেখো দেখতেই পাচ্ছ। তার জন্য আমটা সবাই মিলেই করেছিলাম, একা করিনি কিন্তু। আমটা ধুয়ে নিয়ে এবার দেখো ছাড়িয়ে নিচ্ছি। খুব গরম তো, হাতে গরম লাগছিল। তা দেখো ছাড়ানো হয়ে গেছে, পাকা আমের মতো লাগছে তাই না? আমটা যেহেতু গাছের থেকে পড়েছিল তো একটু মনে হয় নরম নরম হয়েছিল, তার জন্য দেখো পাকা আমের মতো লাগছে। এখন মিক্সিতে আমি চিনিটা আগে পেস্ট করে নিচ্ছি, তারপরে আমও এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, কালারটা খুবই সুন্দর। এবার এর মধ্যে একে একে সব কিছু আমি মিশিয়ে নেব। আমটা আমি পুরো ঢেলে নিলাম, ঢেলে নিয়ে দেখো বরফ দিয়ে দিয়েছি, তারপরে যে জলজিরা দিচ্ছি, সব কিছু যা যা দেবো এই শরবতের মধ্যে সবই কিন্তু আমি এক এক করে দিয়ে নেব। এবারের মধ্যে মিশিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দেবো দেখো লেবু কেটে রেখেছি, সেই লেবুর রসটা এর মধ্যে দেবো। কিছু যাতে মিশে যায় তার জন্য দেখো আমি এখন মিশিয়ে নিচ্ছি, দুটো গাবলাই করে, এ গাবলা ও গাবলা করে মিশিয়ে নিয়ে শরবতটা রেডি। আমরা আবার খাওয়া দাওয়া করে নেব। আর তোমাদের সামনে দেখা করা হয়নি। দেখো এখন রাত্রিবেলা ছেলের বায়নাতে একটু চাউমিন করছে। চাউমিনটা করে দেখো আমি চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, এদিকে ডিমটাও ভেজে রেখেছি, এখন মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, আজ আসি, কাল আবার দেখা হবে, টাটা।